না দেখেন, বিষয়টা হচ্ছে আফরান নিশোকে নিয়ে পড়ে থাকার মতো সময় আমাদের হাতে নাই, আর ওর ফ্যান যারা আছে তাদেরকে নিয়েও মানে গুনার যে সময়টা বা দেখার যে সময়টা, এই সময়টা আমার হাতে নাই। তবে আজকে আফরান নিশোর একজন ভক্ত আছে, খুবই সুশীল সমাজের ভক্ত, সুশিক্ষিত, মার্জিত, এবং তার কাছ থেকে জাতি অনেক কিছু শিখতে চায়। আজকে সেগুলোই আমি মানে ফুটিয়ে তোলার চেষ্টা করব। জানি না কতটুকু করতে পারবো, তবে চেষ্টা করব যথাযথভাবে প্রেজেন্ট করার জন্য। জঙ্গলে মাথায় রাখবেন, আফ্রিকারও জঙ্গল আর আমগো সুন্দরবনের যে জঙ্গল, দুটা জঙ্গল হইলেও জঙ্গলের মধ্যে কিন্তু বেশ তফাৎ আছে। আফ্রিকান জঙ্গলে কিন্তু দিনে দুপুরেও মানুষ থাকবার পারে, কিন্তু আমগো যে বাংলাদেশের সুন্দরবন, রাতের কথা বাদ দেন, দিনের বেলা গেলে 12টা বাজা যায়। আন্ডার ফ্যান থাকলে আবার আন্ডার ফ্যান পর্যন্ত গরম হয়ে যায়, because এটা বাংলাদেশ, বাঙালির এমন কোনো কিছু নাই যে পারে না। এবার আসি মেন টপিকে। ভাই, প্রত্যেকটা হিরোর প্রতিটা কিছু না কিছু ভক্ত থাকে, যারা হচ্ছে প্রতিবন্ধী ভক্ত। তার মধ্যে আফরান নিশোর একজন ভক্ত আছে যার নাম হচ্ছে সংগ্রাম। এই সংগ্রামকে উদ্দেশ্য করে আমি জাস্ট একটা কথা বলুন, ভাই তুমি এত পারো, যদি এতই পারো তুমি বাংলাদেশে বয়া কিছু একটা করো, যে এক ব্যাপারে তোমার কত মানে পাওয়ার আছে, কত হেডাম আছে। তুমি মিয়া সৌদি আরবে বয়া কখনো আমাকে, কখনো অমুককে, কখনো ফারজানাকে, কখনো আবার সারদ মিউজিক ভেঞ্চার ওনাদেরকে, মানে সাকিব খানদের পিছনে লাগে তো কে ভাই? তোমার কি সমস্যাটা কি জ্বলে না ভাই? জ্বালায় লাভ নাই, যে পারে সব জায়গায় পারে, আর যে না পারার কিছুই পারে না। ফাঁকা পাড়ে ওই মনে করো যে বিল গেটস, ওই যদি ফুটবলে ছক্কা মারে তাও মনে করো ছয়। আর তোমার মতো মিয়া কত আইলার কত এগুলো গুনার টাইম আছে মিয়া। তোমার এতদিন সম্মান দিয়েছি একটা মানুষের কারণে, আর সেটা হচ্ছে আফরান নিশো। যদিও আফরান নিশোর প্রতি আমাদের খুব আক্ষেপ, রাগ, অভিমান খালি একটাই কারণ, সেটা হটের শোয়ের মধ্যে শাকিব খানকে অপমান করছে, এই একটাই কারণ। এই কারণটা ছাড়া আফরান নিশোর প্রতি আমাদের কোনো রাগ অভিমান কিচ্ছু নাই। কিন্তু তারপরেও তো আমরা এতটুকু বুঝতে পারছিলাম, বা বিশেষ করে আমি, যে তুমি আফরান নিশোর খুব কাছের লোক বা যাই হোক আফরান নিশোর খুব খাস ফ্যান, তো ওই জায়গা থেকে আমি তোমার অনেক সময় অনেক কিছু বলি নাই। কিন্তু ভাই আমার কথা হচ্ছে ভাই, তোমাদের ভিতরে এত মির্কি বেড়া, মানে এত মানে ওই যে ভাই ডায়াবেটিসের লোক, জানেন ডায়াবেটিসের লোক, তাদের একটা সমস্যা আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, বিগত সন্ধ্যা থেকে রাত পর্যন্ত তারা কিন্তু প্রচুর পরিমাণে হাঁটে। তারা যে হাঁটে ব্যাপারটা তা না, হাঁটার পাশাপাশি দুই রাস্তার পাশে দেখে কেলাকুচ পাতা কোন জায়গা, কেলাকুচ পাতাটা ভালো করে ডইলা শরবত বানায় খায়। তো ওই যে ওর মতো সংগ্রাম আছে না, অগরে ধইরা কাঁচা মরিচ একবারে লেভেলে বাইটটা শরবতের লগে মিক্স করে দিলে পারে, তারপর আলা বুঝবা কত দানে কত চাল। আরে ব্যাটটা তোর যদি এতই পার থাকে ব্যাটটা তুই আমার লগে সামনে সামনে মোকাবেলা কর ব্যাটটা। হাওয়ার পর বেশি ভাবলস নাকি? সুশীল ভাষায় কথা বলতেছি, গায়ে লাগতেছে না।
আমার ব্যাকআপটা দেখে টেলারটা বুঝে নেওয়া উচিত, বুঝোস নাই? তুই কি ভাবছোস তুই যার তার পিছনে লাগবে আর তোর ছাইরা দিব? তোর কোন বাপ আছে বাটটা আমি দেখবার চাই। তুই আমারও একটা পোস্ট দেস। হ্যাঁ, কয়েকদিন আগে তোর বউর সাকিব খানরা যা তা যা খুশি তাই করছে, সেখানে কিন্তু আমি প্রতিবাদ করছিলাম, আমার স্ক্রিনশট আছে, বুঝছোস? ভালো হয়ে যা। নিশো ভাই, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, বিশ্বাস করেন আপনাকে ছোট করার কোনো মানে রাইট আমার নাই, বাট আপনাকে ছোট করতেও আমি চাচ্ছি না। বাট আপনার যে ভক্তরা, যে সংগ্রাম আহমেদ, নাইস নেম, আহমেদ তো এটা মুসলিম ইসলাম ধর্মের, ভালো লাগে, কিন্তু ভাই ওই যে একটা ভাইরাস, মানে দেশে বুঝছেন ইদানিং প্রচুর পরিমাণ ভাইরাসে বইরা গেছে। আমরা 2019 সালে করোনা ভাইরাস থেকে যুদ্ধ করে প্রায় সামহাও 6 মাস যুদ্ধ করছি, যুদ্ধ করে আমরা সাকসেস। বাট বিশ্বাস করেন লাইলা মামুন, প্রিন্স মামুন লাইলা, এই যে অগণিত টাইপের কিছু ভাইরাস আছে, এর মধ্যে হচ্ছে সংগ্রাম আহমেদ, মানে হচ্ছে আফরান নিশো যে ফ্যান্স, ওইটা একটা ভাইরাস। ও দেখি ওরেলো স্ট্যাটাস দেয়, ওরেলো স্ট্যাটাস, আর এত সময় পাস করে ভাই, হ্যাঁ মির্কি বারাম হইছে, ভাল লাগে না, মজা লস। একবারে কানের নিচে দুটা বন মাইরা 0 পয়েন্টের মধ্যে দাঁড়া করে রাখুন, বুঝোস নাই? 24 ঘন্টার মধ্যে তোর কোনো বাপ পায় তোর ঠেকাইতে পারবো না। যারে তার হলো একটা কথা কস। নিশো ভাই, আমি আবারও বলতাছি, বিশ্বাস করেন আপনাকে ছোট করার কোনো আমার উদ্দেশ্যই নাই। আপনার যে ভক্ত সংগ্রাম, আর একটু ভালো করে বইলা দিয়েন, ও যেন একটু সাইজ মতো থাকে, ভালো মতো থাকে। আমার কথা হচ্ছে আপনার ভক্ত, এটা আমার মাথা ব্যথা নেই, কিন্তু আপনার ভক্ত আমার লয়া পোস্ট করে এত বড় পাওয়ার দিছে কেন ওরে? তো তোর এতক্ষণে মুড়ি বত্তা বানায় পুরান টাকা লাল বাজারে বিক্রি করে আলাতাম মান্দার পো। বুঝো না বাপের বড় পোলায় খায়, হ্যাঁ ললেলা চিখি মাখা বাপ, বাপের আগে বাপ বেশি বেশি বুঝবার যাও, কানের নিচে একেবারে দূরে থাবা মাইরা দিলে তোমার মতো চেনা পুটে খুঁজা পাওয়া যাবে না। আবার আইসো মিয়া মানে বড় বড় লেকচার মারার লেগে। ভালো হয়ে যা ভাই, তোর শেষবারের মতো করতেছি। দেখ সামনে ঈদ, কুরবানির ঈদ, আমি এখন পর্যন্ত আমি আমার জিএফ রেও ঈদ মোবারক ইন অ্যাডভান্স দেই নাই, বাট বিশ্বাস কর তোর আমি ঈদ মোবারক জানালাম। ভালো থাক, সুস্থ থাক, প্রবাসের জীবন কাটাইতেছোস, অনেক অনেক দোয়া আল্লাহর কাছে। জীবনে মনে কর দেশে দিকে গেছোস ফকির হয়া, মানে দেশে আবি রাজার হালে ব্যাটটা, তখন তোর যারা ফ্যান্স ফলোয়ার বা তোর যারা ভাই ব্রাদার তারা কিন্তু বলবে Sangram the king is here. But ভাই তুই এখন যা করতাছোস, সম্রাট তো না, সংগ্রাম না তো ডিম, the king is here. তুমি আসো না পচা ডিম, গোলা ডিম, আর কিছুই বললাম না। তোরে first and last বারের মতো বলে দিতেছি, ভালো হয়ে যা, যারা তারা না পোস্ট করিস না ভাই। আজকে তো সুশীল ভাষায় কথা বলছি, তাই না? সেকেন্ড বার যদি আমি শান্ত তরলে মুখ খুলি তাহলে কনফার্ম ভাই, কনফার্ম থাক, তোর ওয়াইফ বা তোর ফ্যামিলিকে আমি অ্যাটাক করুম না, যাই অ্যাটাক করা তোরই করুম। আর দেশে তো তুই একদিন আগের পরে আসবি, আসবি না, তোর আন্ডার প্যান্টটাও তোর কাপড়ে থাকবো না, একেবারে 0 পয়েন্টের মধ্যে দিকে একেবারে ডাইরেক্ট সাবারের সব জায়গায় তোর ঘুরাম, বুঝছোস? তুই যারে লয় তারে লয়, তুই কি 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 তুই কি রে, এই তুই কোন যার কোন পাতি না তার, তুই কি?
নিশো ভাই ভালো থাকবেন। আমি জানি আপনি আমার ভিডিওটা দেখবেন, আমার ওই গাইল দিল আমার যায় আসে না, কিন্তু এই যে সংগ্রাম, তোমাকে ভাই বলতাছি প্লিজ ভাই এসব বন্ধ কর আর ভালো হয়ে যাও।